আসসালামু আলাইকুম আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের ফেসবুকের পাসওয়ার্ড মনে নেই এমনকি কোন নাম্বার ও ইমেল দিয়ে আইডি খুলেছেন সেটাও মনে নেই তো আজকে আমরা এমন একটা টেকনিক দেখাবো যার মাধ্যমে আপনি নিজেই নিজের ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন তাতে কোনো নাম্বার ও ইমেলের প্রয়োজন হবে না তো চলুন কিভাবে করবেন দেখিয়ে দিই তো বন্ধুরা ধরে নিলাম আপনার আইডিটির ইমেল নাম্বার পাসওয়ার্ড কিছুই জানা নেই তো এই অবস্থায় কীভাবে আইডিটি ফিরিয়ে আনবেন আপনাদের হারানো আইডিটি খুঁজে পাবার জন্য অথবা আপনার আইডির পাসওয়ার্ড ফরগেট করার জন্য প্রথমে আপনারা অন্য একজনের আইডি থেকে সেই আইডিটি সার্চ করে খুঁজে বের করবেন এরপরে আইডির লিঙ্কটি কপি করবেন তো এর জন্য এই যে থ্রি ডটে ক্লিক করে এখানে ক্লিক করবেন এবার চলে যাবেন একটা নোট নোটপ্যাডে অথবা যেখানে লেখা এডিট করা যায় সেরকম একটা জায়গায় তো এখানে এসে লিঙ্কটা পেস্ট করে দিবেন দেন এখান থেকে এই যে ফেসবুক ডট কম এর পরে ফ্লাস চিহ্ন এটা সহ আগের অংশটুকু কেটে দিব দেন লাস্ট থেকে এই যে কোয়েশ্চেন সাইন পর্যন্ত কেটে পরে যেটুকু থাকবে এটা কপি করবেন আর যাদের আইডিতে ইউজার সেট করা নাই তাদের একটু ভিন্ন যেমন তারা এই যে দেখুন আইডি লেখার পরে সমান চিহ্ন এটা সহ আগের সব কেটে দিবেন দেন লাস্ট থেকে এই যে এন্ড চিহ্ন আছে সেটা সহ বাদ দিয়ে দিবেন শুধু এই যে একসাথে নাম্বারগুলো এটা কপি করে নেবেন তো তারপর বন্ধুরা আপনাদের ফেসবুক আইডিটার পাসওয়ার্ড বের করার জন্য বা পাসওয়ার্ড ফরগেট করার জন্য অথবা ফেসবুক আইডিটি খুঁজে বের করার জন্য চলে যাবেন ক্রোম ব্রাউজারে এখানে এসে সার্চ দিবেন ফেসবুক ডট কম লিখে দেন থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট অন করে দিবেন এরপরে এটা ডেস্কটপ মুড অন হয়ে যাবে যদি আপনাদের ক্ষেত্রে ডেস্কটপ মুড অন না হয় তাহলে এই যে ডেস্কটপ মুডে ক্লিক করার পরে এখানে ওয়েব ডট ফেসবুক ডট কম লিখে এন্টার দিবেন তাহলেই চলে আসবে তারপরে বন্ধুরা আপনারা ফেসবুক আইডির লিঙ্ক থেকে যে কোডটি বা ইউজার নেমটি কপি করেছিলেন সেটাকে নাম্বার ও ইমেলের ঘরে বসিয়ে দিবেন এরপরে আপনার ইচ্ছা মতো যে কোনো আট সংখ্যার হিজিবিজি পাসওয়ার্ড দেবেন দেন লগ ইনে ক্লিক করলেই দেখতে পারবেন এরকম শো করবে তো তারপরে এখান থেকে আমরা ক্লিক করবো ফরগেটেন পাসওয়ার্ডে দেন আপনাদের যদি এরকম শো করে তাহলে উপরের টাই যে লেখা গো টু ফেসবুক ডট কম এটাই ক্লিক করে দিবেন তারপরেই বন্ধুরা দেখতে পাবেন আপনাদের ফেসবুক আইডিটি যে নাম্বার ও ইমেলে বর্তমানে আছে সেটা এখানে দেখাচ্ছে অথচ আপনারা কিন্তু জানতেনি না যে এই আইডিটি আপনার কোন নাম্বার ও ইমেল দিয়ে খোলা বা অ্যাড করা আছে আমাদের এই আইডিটির নাম্বার ও ইমেল দুটোই অ্যাড করা আছে তাই দুটোই দেখাচ্ছে এখানে আবার অনেকের এমনও দেখাতে পারে তো যদি এমন দেখায় তাহলে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করে দিবেন তাহলেই এমন অপশন চলে আসবে বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয় আরো টেকনিক খাটিয়ে কাজ করতে হবে সুতরাং ধৈর্য ধরে দেখতে থাকুন তো এবার পাসওয়ার্ড বের করার জন্য এই আইডিটি রিকভার করার জন্য আমরা এখান থেকে নাম্বার বা ইমেল যে কোনো একটা সিলেক্ট করে কন্টিনিউতে দিব অর্থাৎ আপনাদের কাছে যেটা থাকবে সেটা সিলেক্ট করে কন্টিনিউতে দিবেন দেন এখানে কোড চাইবে দেন ওই কোডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করলেই দেখবেন নতুন পাসওয়ার্ড বসানোর অপশন আসছে ব্যাস এবার এখানে নতুন একটা পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে দেবেন বন্ধুরা পরবর্তী ভিডিও কি বিষয় নিয়ে চান দ্রুত কমেন্ট করে আমাদের জানিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আজকের মতো আল্লাহ হাফেজ